নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেতে শাকের ঘন্ট, সম্পূর্ণ নিরামিষভাবে প্রথম পাতে খুবই ভালো লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেতে শাক। এখানে আমি 200 গ্রাম মতো বেতে শাক নিয়েছি। শাকটা ভালো করে ধুয়ে তারপরে কুচিয়ে নিচ্ছি। শাকের শুধু পাতাগুলোই নিয়েছি। এই রান্নাটার মধ্যে বেতে শাক ছাড়া আমি আরও বেশ কিছু জিনিস ব্যবহার করব, রান্না করতে করতে সেটা দেখিয়ে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একটা আলু খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে 3 থেকে 4 চা চামচ সর্ষের তেল দিয়েছি। সবার আগে আমি এর মধ্যে কিছু পরিমাণ বড়ি ভেজে নেব। রান্নাটাতে বড়ি দিলে স্বাদটা খুব ভালো হবে। বড়িটা সবার আগে ভেজে অন্য পাত্রে তুলে রেখে দেব। বড়ির মধ্যে যখন লাল লাল কালার আসবে তখন বুঝবেন বড়ি ভাজা হয়ে গেছে। এখন দেখুন বড়িগুলো দেখেই বুঝতে পারছেন লাল হয়ে গেছে। বেশি তেলে বড়িটা ভাজবেন। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বেগুন। বেগুনটাও আমি ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। বেগুনটা ছোট্ট ছোট ডুমু করে নিয়েছি আর বেগুনটাও লাল লাল করে ভাজবো। রান্নাটা বেগুন ব্যবহার করলে বেশ মাখো মাখো হবে। এখন দেখুন বেগুনের মধ্যে বেশ লালচে একটা কালার এসছে। এরম অবস্থায় বেগুনগুলো আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। আর এই যে তেলটা পড়ে আছে এই তেলেই রান্না করব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি গোটা জিরে। রান্নাটাতে আমি একটু হিং ব্যবহার করব। হিঙের গন্ধটা রান্নায় বেশ ভালো লাগবে। কম আছে, এখন একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েই আমি ডুমু করে কেটে রাখা আলুটা দিলাম। আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন আলুটাকে ভেজে নিয়েছি। এবার আমি কুচিয়ে রাখা বেতে শাকটা দিলাম। বেতে শাকের সঙ্গে আমি রান্নাটাতে পালং শাকও ব্যবহার করব। পালং শাকটাও আমি কুচিয়ে নিয়েছি। দুই রকম শাক মিশিয়ে আমি ঘন্টটা তৈরি করব। যতটা বেতে শাক নিয়েছি ততটাই পালং শাক নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। শাকের থেকে জল বেরোবে, সেই জলেতে আলু সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি সবার আগে আলুটা দিয়েছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে আমি শাকটা নাড়াচাড়া করছি। শাকের মধ্যে এবার আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দেব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার ফলে শাকের থেকে আরও জল বেরোনো শুরু হবে আর শাকটা মজে যাবে।
চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এখন রান্নাটা করব। এখন দেখুন শাকের থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা শুকিয়ে নিতে হবে। এখন আমি চাপা খুলেই হাই ফ্লেমে রান্নাটা করব। শাকের আলুটা তো সেদ্ধ হয়েই গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম। রান্নাতে আমি খুব বেশি মশলাপাতি কিছু ব্যবহার করব না, শাকের একটা টেস্ট আছে। নাড়াচাড়া করতে করতে শাকের একদম জলটা শুকিয়ে গেছে। একদম শেষের দিকে আমি বেগুনটাকে অ্যাড করে দিলাম। বেগুনটা গোটা গোটা থাকবে, কিন্তু শাকের সঙ্গে মিশেও যাবে। বেগুনটা দিয়ে শাকের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। বেগুনটা দেওয়াতে বেশ মাখো মাখোও হয়ে যাবে। শাকটা একদম শুকনো হয়ে যাবে। তারপর বড়ি গুঁড়ো করে আমি শাকের মধ্যে অ্যাড করব। কেউ চাইলে এরকম অবস্থাতেও বড়িটা অ্যাড করতে পারেন, আবার সার্ভিং ডিশে সাজিয়ে তারপরে বড়িটা উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর বড়িটা আমি হালকা হাতে মিশিয়ে নিলাম। প্রথম পাতে এই শাক পরিবেশন করুন, খেতে খুব ভালো লাগবে। কোনো মশলাপাতি দিতে হবে না, জাস্ট কয়েকটা সবজি বড়ি দিয়ে এই রান্নাটা খুব ভালো হবে। ভাত দিয়ে খাওয়ার সময় বড়িগুলো মুচমুচ করে মুখে পড়বে, বেগুনটা মাখিয়ে খাওয়া যাবে, আর আলুও রয়েছে। সব কিছু মিলিয়ে এই রান্নাটা খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।